আমি তোমাকে অনেক ভালোবাসি, যে কোথাও যদি কোনো না কোনো ভাবে ভালোবাসাটা থাকে বা যদি একটু হলেও আমার জন্য বেঁচে যায়, সেটা আমার জন্যই রেখে দিও। এটাই মনে হয় যে আমরা দিনে দিনে আসলে কোথায় যেন একা হয়ে যাচ্ছি, কোথায় যেন সে বন্ডিংটা হারিয়ে যাচ্ছে।
আমরা সবাই জানি অপু বিশ্বাস রাজনীতিতে যোগ দিতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন দুস্থ অসহায় নারীদের জন্য কাজ করতে।
আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, এটাই আমার মূল লক্ষ্য, এটাই আমার স্লোগান।
এক ফোনালাপে বুবলির কাছে অভিনয় শিল্পীদের রাজনীতিতে যোগ দেয়া নিয়ে জানতে চাইলে বুবলি বলেন, রাজনীতি করতে পূর্ব অভিজ্ঞতা লাগে, এটা দীর্ঘদিনের চর্চার বিষয়।
আমার মনে হয় যে পলিটিক্সও একটা আর্ট, অনেক বড় একটা আর্ট। এটা, এটার জন্য একটা লম্বা একটা এক্সপিরিয়েন্স দরকার হয়, যে শুধুমাত্র আমরা হুট করে যারা আমরা মিডিয়াতে কাজ করছি তারা চলে আসলাম বা আমাদের একটা ফেস ভ্যালু আছে বলে, বা আমরা একটা ট্যাগলাইন শুধু দিচ্ছি যে আমরা মানুষের ভালো করতে চাই বলে আমরা রাজনীতিতে এসেছি, এই জিনিসগুলো খুব গদবাঁধা মনে হয়।
কিছুদিন আগে বুবলির বোন মিমি বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছু শিল্পী আছে যাদের কাজই হলো নিজেকে ভাইরাল করা। ক্যামেরার সামনে এসে ভাইরাল হওয়ার জন্য এরা সবকিছুই করতে পারে। এবার বুবলিও বললেন একই কথা।
মানে সবখানেই ভাইরাল ভাইরাল, যে আমাকে এটা করে এখন সেটা কি সুস্থ কোনো বিষয় কিনা, বা আমরা আমাদের তো অনেক সময় রেকর্ডেড কোনো কিছুতে এডিটিং এরও সুযোগ থাকে, আমরা সেটাও কিন্তু অনেক সময় অনেক দারুণভাবে এডিট করতে পারি, কিন্তু ওই যে ভাইরাল বিষয়গুলো রাখা, তো এটাতে আমার মনে হয় যে দিন দিন একটা অসুস্থ প্রতিযোগিতা বাড়ছে।